এখানে আমরা কি এর আগে জারণ বিজারণ কি সেটা শিখছিলাম, যে রেডক্স বিক্রিয়া নাকি? রেডক্স বিক্রিয়া মানে জারণ বিজারণ বিক্রিয়া। তারপর আমি তোমাদের একটু মনে করাই দিই যে জারণ বিজারণ বিক্রিয়াটা কি, একটু মনে করাই দিই যে জারণ হচ্ছে কি, খেয়াল করো, ভালোভাবে খেয়াল করো, হ্যাঁ? যে মৌল, মূলক, পরমাণু বা আয়ন ইলেকট্রন ত্যাগ করে, এই ত্যাগ করার ঘটনার নাম হচ্ছে কি? জারণ বিক্রিয়া। মনে আছে? এই কথাটা খেয়াল রাখবা, আয়নে ত্যাগ করতে পারে, পরমাণু, মৌল, মূলক এগুলো কি করে? ইলেকট্রন ত্যাগ করতে পারে। এই যে ইলেকট্রন ত্যাগ করার যে ঘটনা, এই ঘটনার নাম হচ্ছে কি জারণ। মনে থাকবে? আচ্ছা, বিজারণটা কি? যে মৌল, মূলক, আয়ন ইলেকট্রন গ্রহণ করে, এই যে ইলেকট্রন গ্রহণ করার যে ঘটনা, এটা হচ্ছে কি বিজারণ। মনে আছে? তো আমি আর একটু দেখাই। যেমন এখানে সোডিয়াম, সোডিয়াম কি ধাতু না ধাতু? সোডিয়াম কি ধাতু। তো সোডিয়াম কি করবে? সোডিয়ামের ইলেকট্রনের সাথে দেখা যায় এই শেষ করতে কয়টা ইলেকট্রন আছে? একটা ইলেকট্রন আছে। কয়টা ইলেকট্রন আছে? একটা ইলেকট্রন আছে। তাহলে সে একটা ইলেকট্রন ত্যাগ করবে। তো একটা ইলেকট্রন ত্যাগ করলে কি হয়? সোডিয়াম প্লাস হয়। এরকম মনে আছে? আমি লিখছিলাম। এখন এই সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করছে, তো এই ঘটনার নাম হচ্ছে কি? জারণ বিক্রিয়া। আমরা এরকম পড়ছিলাম না? আচ্ছা, ক্লোরিনে খেয়াল করো, ক্লোরিন কি করে? ক্লোরিনের শেষ করতে ইলেকট্রন আছে কয়টা? সাতটা। কয়টা আছে? সাতটা ইলেকট্রন আছে। এখন এই সাতটা ইলেকট্রন যদি হয়, আটটা পূর্ণ করতে আর একটা গ্রহণ করবে। তো সোডিয়ামের ত্যাগকৃত ইলেকট্রনটা কি করবে? ক্লোরিনে গ্রহণ করবে। গ্রহণ করলে এইটার নাম হলো কি? ক্লোরিন মাইনাস আয়ন হলো নাকি? একটা ইলেকট্রন বৃদ্ধি পাইলো। এটা আমরা করছিলাম। এটা এই ঘটনার নাম কি? এই ঘটনার নাম বিজারণ। এগুলো আমরা পড়ছিলাম না? এগুলো এই ঘটনার নাম কি? বিজারণ। তাহলে দেখো জারণটা কি? ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে রূপান্তরিত হয়েছে নাকি? এই ক্ষেত্রে ইলেকট্রন ত্যাগ হয়েছে, ইলেকট্রন ত্যাগ হচ্ছে জারণ, এই ঘটনার নাম হচ্ছে জারণ। আর এই ঘটনার নাম হচ্ছে কি? বিজারণ। ইলেকট্রন গ্রহণের নাম হচ্ছে বিজারণ। কিন্তু যে ইলেকট্রন ত্যাগ করে, যে ইলেকট্রন ত্যাগ করে তার একটা নাম আছে, তার একটা নাম আছে, আমরা বলছিলাম, সেটা হচ্ছে কি? বিজারক। কি বিজারক নাকি? আমি এটা বুঝাইছিলাম না? এটা বিজারক। যে ইলেকট্রন গ্রহণ করে, কে গ্রহণ করছে? এটা গ্রহণ করছে না, তাহলে এ হচ্ছে কি? জারক। উল্টো কথা নাকি? জারক। অর্থাৎ বিজারক জারণ ঘটায়, মনে থাকবে? বিজারক জারণ ঘটায় আর জারক বিজারণ ঘটায়। মনে থাকবে? কথাটা ক্লিয়ার? একটু বুঝছো তো? মনে আছে জারণ বিজারণ? আমাদের মনে থাকবে তো যে বিজারক জারণ ঘটায় আর জারক বিজারণ ঘটায়, ঠিক আছে? এই এইটা তো এই আমরা জারণ বিজারণ পড়ছিলাম। ইলেকট্রন জারণ হচ্ছে ইলেকট্রন ত্যাগ আর বিজারণ হচ্ছে ইলেকট্রন গ্রহণ, এটুকু আমরা আগে পড়ছিলাম। এখন আমাদের টপিক হচ্ছে কি? জারণ বিজারণ বিক্রিয়া যুগপৎ ঘটে। এর মানে কি? যুগপৎ মানে কি? একই সাথে ঘটে। তোমাদের যেমন আমি বলি যে আমি ওই তোমাদের বাড়ি দাওয়াতে যাব না, হ্যাঁ, তোমা বললো যে আমি স্যাররে দাওয়াত দিলে না যাবেন, তাই তো? ও দাওয়াত দিলে না যাবো, আমি বলছি দাওয়াত দিলেও আমি যাবো না, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে কি, ওর দাওয়াত দেওয়ার উপর নির্ভর করতেছে, আবার কি আমি যাওয়ার উপর নির্ভর করতেছে। পুরো ঘটনাটা কি দুইটা বিষয়ের উপর নির্ভর করতেছে। এক, ওর দাওয়াত দেওয়া লাগবে, আর একজনের কি আমি দাওয়াত গ্রহণ করা লাগবে, ঠিক না? তো এই দুইটা বিষয়ের উপর, এক পক্ষ থেকে হবে না। ঠিক একইভাবে যে জারণ এবং বিজারণ বিষয়টা হচ্ছে কি, কি বিজারক ইলেকট্রন ত্যাগ করবে, করতে হবে, আর জারক ইলেকট্রন গ্রহণ করতে হবে। অর্থাৎ জারক যদি ইলেকট্রন গ্রহণ না করে বিজারক ইলেকট্রন ত্যাগ করবে না। অথবা অন্য কথা বলতেছি, বিজারক যদি ইলেকট্রন ত্যাগ না করে জারক গ্রহণ করতে পারবে না। দুজনে কি সম্মতি লাগবে, দুজনে কি লাগবে? সম্মতি লাগবে। তাহলে এই যে যে কি একজনের ত্যাগ করা লাগবে, একজন কি করা লাগবে, গ্রহণ করা লাগবে। তো এই যে জিনিসটা একটা যুগপৎ দুজনের একটা দুজনের কি একটা সমঝোতায় আসতে হবে, একজনের ত্যাগ করতে হবে আরেকজনের গ্রহণ করতে হবে। এই যে যদি সমঝোতা আছে তখন এই যে জিনিসটা একসাথে ঘটে, এটার নাম হচ্ছে যুগপৎ ঘটা বা একই সাথে ঘটা। বিষয়টা বুঝতে পারছো? তো এটা যদি আমরা একটু ব্যাখ্যা করি কিভাবে, এটা বাদ দিয়ে, হ্যাঁ দেখো আমরা একটা বিক্রিয়ার উদাহরণ দিই। মনে করো এটা লিখছি কি জিঙ্ক, এটা কি জিঙ্ক, আর এটা লিখলাম কি দেখো এইচ টু এস ও, এটা কি সালফিউরিক অ্যাসিড, কি সালফিউরিক অ্যাসিড আমরা লিখলাম। তাহলে এখানে উৎপন্ন হয় কি জিঙ্ক সালফেট প্লাস হাইড্রোজেন, এটা উৎপন্ন হয়। এখন এইটা যে জারণ বিজারণ বিক্রিয়া যুগপৎ ঘটছে কিভাবে খেয়াল করো, মনোযোগ সহ খেয়াল করো। এখানে জিঙ্কের, এখানে জিঙ্কের কোনো আয়ন আছে? নাই। এখানে কি জিঙ্কের কোনো আয়ন আছে? নাই। আর এখানে হাইড্রোজেনের আয়ন কত? প্লাস। আর সালফেটের আয়ন কত মনে আছে? টু মাইনাস, মনে আছে? গতকালকে আমরা দেখাইছি না কি টু মাইনাস। আর তাহলে এখানে ভালোভাবে খেয়াল করো, এই যে দেখো গতকালকের বিক্রিয়ায় এখানে কিন্তু কিছু নাই, এর মানে সালফেটের তো টু মাইনাস আছে, তাহলে জিঙ্কের আছে কত? বুঝো, আবার বুঝো, সালফেটের কি আছে, তাহলে জিঙ্কের এখানে কত আছে? ওই যে বলছিলাম সমানে সমানে কাটা দেয়, তাহলে এখানে যদি টু মাইনাস হয় তাহলে জিঙ্কের কত হবে? টু প্লাস। কত হবে? টু প্লাস না, এ সমান সমান না, এখন টু মাইনাস। এখন বলতো স্যার এখানে দিয়ে একটা, এখানে দুইটা হাইড্রোজেনের দুইটা প্লাস আছে, ঠিক আছে। আর এখানে জিঙ্কের ছিল জিরো, কোনো আয়ন ছিল না। জিঙ্ক যখন ওর সাথে কি যুক্ত হয়েছে, হ্যাঁ, তখন কি হয়েছে? দুইটা ইলেকট্রন, এই যে টু প্লাস হয়েছে, মানে দুইটা ইলেকট্রন ত্যাগ করেছে, আমি বুঝাইতেছি। আর এখানে কি হয়েছে? জিরো হয়েছে। এইভাবে বের করতে হয়। এখন কথা কি খেয়াল করো, বিষয়টা হচ্ছে কি, দেখো এই সালফেটের সাথে হাইড্রোজেনের বিক্রিয়ায়, ঠিক আছে, সালফেটের সাথে হাইড্রোজেনের বিক্রিয়ায় কি সালফিউরিক অ্যাসিড হয়েছিল। এখন এখানে যখন জিঙ্ক দেওয়া হয়েছে, জিঙ্ক হচ্ছে কি সাল এই হাইড্রোজেনের সাথে হাইড্রোজেনের সাথে কি বেশ শক্তিশালী, বেশ সক্রিয়। তখন ওই সালফেট রে জিঙ্ককে বললো যে তুই ওর সঙ্গ ছাইরা দে, তুই আমাকে ছেড়ে দে, আমি জিঙ্ক তোর সাথে কি বন্ধন গঠন করি। ভালোভাবে বুঝো। এখন সালফেট বললো, তুমি যে আমি যে বন্ধন ছাড়বো, ও তো আমার কাছে ইলেকট্রন পায়, আরে আমি দেবো কই থেকে, আমার কাছে নাই, আমি দিতেও পারবো না, আমি ছাড়তে পারবো না। জিঙ্ক বলে থাক, তোর দেওয়ার দরকার নাই, তুই যেরকম আছো এরকম থাক, আমি আর কিটা ইলেকট্রনটা দিয়ে দিই। এরপরে কি আমি আর ইলেকট্রন দিয়ে দিলাম, ও আর ইলেকট্রন নিয়ে আলাদা হয়ে যাবে। এরকম হয় না? মনে করো এরকম কি আমি হাসিবের কাছে টাকা পাই, বা ওই নাহিদা হাসিবের কাছে টাকা পাই, কত পাই? একশো টাকা পাই। আর নাহিদা বারবার হাসিবের কাছে পাই, আমার টাকা দে, আমার টাকা দে। আর আমি দেখলাম ওই জিনিসটা দেখে খারাপ লাগলো, আমি হাসিব বললাম, হাসিব চিন্তা কর, আমি আর একশো টাকা করে দিয়ে দিই, ঠিক আছে, নিঃস্বার্থ দিই নাই কিন্তু ওরা দিয়েছি। কালকে থেকে আমি বলবো আমি কিন্তু তোমার কাছে একশো টাকা পাই, আমার সাথে এখন ওর সাথে লেনদেন, বিষয়টা বুঝছো তো? কাহিনী এইখানে এইভাবে দেখো যে জিঙ্কে কি করছে, এই জিঙ্কে দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, কি করছে? জিঙ্কে দুইটা ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক টু প্লাস হইছে। তো এই ঘটনার নাম কি? এই ঘটনার নাম কি? জারণ। তাহলে এই ঘটনার নাম জারণ। আর হাইড্রোজেনে কি করছে? দুইটা ইলেকট্রন কি করছে? গ্রহণ করছে। এই ঘটনার নাম হচ্ছে কি? বিজারণ। ঠিক আছে, অর্থাৎ জিঙ্ক কি করছে দেখো, জিঙ্ক ভালো করে করো, জিঙ্কে কি করছে? দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, এরকম না, একটু আগে লিখছি না, এই এটার নাম কি? জারণ বিক্রিয়া। কথা বুঝছো? জিঙ্কে দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, এটা কি জারণ বিক্রিয়া। আর গ্রহণ করছে কি? হাইড্রোজেন। হাইড্রোজেন না, এটা দুইটা, এখানে এস টু মানে কি দুইটা এইচ প্লাস, এখানে কিন্তু টু লেখা যাবে না। তুমি যদি চিন্তা করো স্যার এখানে টু মাইনাস মানে এখানে টু দিব না, এটা দেওয়া যাবে না। হাইড্রোজেন কি এক নম্বর গ্রুপে না, এখানে প্লাস এক হইলো, তাই না? এই যে টু আছে মানে কি এখানে কি অনু আকার আছে, এখানে সামনে দিয়ে না, ঠিক আছে, দুইটা। এ কি করলো? এই যে দুইটা ত্যাগকৃত ইলেকট্রন কি করলো? গ্রহণ করলো। গ্রহণ করলে কি হলো? এইচ টু হয়ে গেল, এখানে কি হলো কি তোমার আয়ন হলো জিরো। তাহলে জিঙ্ক ইলেকট্রন ত্যাগ করছে, জিঙ্কের কি হয়েছে? জারণ ঘটছে। আর হাইড্রোজেন প্লাস ইলেকট্রন গ্রহণ করছে, অর্থাৎ হাইড্রোজেন কি করছে? এখানে তার বিজারণ করছে। এখানে তাহলে জারককে আর বিজারক, এটা হচ্ছে কি জারক আর এটা হচ্ছে কি বিজারক। এখন জিঙ্ককে যদি না দিত হাইড্রোজেন কি গ্রহণ করতে পারতো? আবার হাইড্রোজেন যদি না না গ্রহণ করতো জিঙ্ককে দিতে পারতো? পারতো না। যে কারণে হাইড্রোজেন জিঙ্কেরও দেওয়া লাগবে আর হাইড্রোজেনের গ্রহণ প্রয়োজন। এই জন্য এটাকে বলা হয় জারণ অর্ধ বিক্রিয়া। কি বলা হয়? জারণ অর্ধ বিক্রিয়া। সম্পূর্ণ বিক্রিয়াটা হইতে এ কি করতে অর্ধ করা লাগছে, আর হচ্ছে বিজারণ অর্ধ বিক্রিয়া, অর্ধ বিক্রিয়া। ঠিক আছে, তাহলে এই জারণ অর্ধ বিক্রিয়া বিজারণ অর্ধ বিক্রিয়া টোটালটা মিলে, এই যে এটা হচ্ছে জারণ অর্ধ বিক্রিয়া আর এটা হচ্ছে বিজারণ অর্ধ বিক্রিয়া, টোটালটা মিলে একটা বিক্রিয়া হয়েছে, যেটাকে আমরা বলি জারণ বিজারণ বিক্রিয়া। কথা বুঝছো? তো বিষয়টা হচ্ছে যে তোমাকে বুঝতে হবে যে কে ইলেকট্রন ত্যাগ করে কে গ্রহণ করবে। অধিক সক্রিয়তা এখানে কি করছে? জিঙ্ক ত্যাগ করছে, আর হাইড্রোজেন কি গ্রহণ করছে। হাইড্রোজেন না মানে হাইড্রোজেন প্লাস আয়নটা গ্রহণ করছে। গেল।
এটা ব্যাখ্যা আসে যে জারণ বিজারণ যুগপৎ ঘটে কেন, এগুলো তোমাদের দেখবে গাইড বইয়ে বিভিন্ন বোর্ডে বিভিন্নটা আসছে। এখন তুমি প্রত্যেকটা মুখস্থ করতে গেলে জীবনে শিখতে পারবে না, এতগুলা মুখস্থ করা সম্ভব না। একটা তোমাদের মূল বইয়ে একটা সোডিয়াম দিয়ে দেওয়া আছে না, এই যে তোমাদের মূল বইয়ে কোনটা দেওয়া আছে? সোডিয়াম আর কি ক্লোরিন, এটা সোডিয়াম ক্লোরাইড দেওয়া আছে, সোডিয়াম ক্লোরাইড দেওয়া আছে না, এই সোডিয়াম প্লাস ক্লোরিন মাইনাস, এরকম হয়েছে না, এরকম দেওয়া আছে না, এটা কি হয়েছে না সোডিয়াম প্লাস করে এটা হয়েছে নাকি? তাহলে সোডিয়াম প্লাসটা আসলো কোথা থেকে? সোডিয়াম কি ইলেকট্রন ত্যাগ করে নাকি? সোডিয়াম কি করে? ইলেকট্রন ত্যাগ করে। আর ক্লোরিন কি করে? ইলেকট্রন গ্রহণ করে, ঠিক আছে, ক্লোরিন মাইনাস।